চলে আসলাম দুটো থ্রি পিস নিয়ে, চমৎকার ডিজাইন আর কালারের ভিতরে থ্রি পিসটা নিয়ে আসলাম। থ্রি পিসগুলো থাকবে হচ্ছে আপনার বুটিক্সের কাজের ভিতরে, এত সুন্দর ডিজাইন, একেবারে নতুন নতুন ডিজাইনের ভিতরে নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা থাকবে চমৎকার একটা কাপড়ের ভিতরে। এই হচ্ছে আপনার ডিজাইন, সুন্দর একটা ইয়োগ বসানো একটা ডিজাইন পাবেন। দেখেন কত সুন্দর একটা হাতের কাজের ডিজাইন পাবেন। এই হচ্ছে আপনার টাসেল, একটা জুলের সুতে একটা টাসেল দেওয়া থাকবে, আড়াই হাত বহর পৌনে তিন গজ কাপড়ের ভিতরে পাবেন। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। দোপাট্টা থাকবে একটা সুন্দর একটা দোপাট্টার ভিতরে পাবেন, পাঁচ হাত লম্বা থাকবে, সুন্দর একটা টাসেলের ভিতরে দোপাট্টাটা পেয়ে যাবেন, কোটা ফেব্রিকের ভিতরে পাবেন। দেখেন কত সুন্দর দোপাট্টাটা। এই হচ্ছে আপনার প্যান্টের পিস থাকবে হচ্ছে আপনার আড়াই হাত বহরের ভিতরে প্যান্টের পিসটা পাবেন, ভালো একটা চমৎকার একটা কোয়ালিটি একটা কাপড়ের ভিতরে প্যান্টের পিসটা পাবেন। এ হচ্ছে স্লিপের অংশ, সুন্দর একটা বুটিক্সের কাজের ভিতরে প্যান্ট ইয়ে স্লিপের অংশটা পেয়ে যাবেন। সেকেন্ড কালারটা দেখাচ্ছি। এই সুন্দর থ্রি পিসগুলো আমাদের ফেসবুক পেজ ফলো করলে ওইখানে ওপেন করে ফিক্সার দেওয়া আছে। এই দুটো কালার ছাড়াও অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আমাদের ফেসবুক পেজে ছবি দিয়ে আছে, আপনার ওইখান থেকেও চয়েস করে নিতে পারেন। দেখেন এই সুন্দর কালারটা, আরেকটা কালার দেখালাম। এ হচ্ছে আপনার চমৎকার একেবারে নতুনত্ব একটা ডিজাইনের ভিতরে এই থ্রি পিসটা। এই হচ্ছে ব্যাক সাইড, চমৎকার দেখেন কত সুন্দর ডিজাইন, দোপাট্টারও অসম্ভব সুন্দর দোপাট্টাটা। এই হচ্ছে দোপাট্টাটা, দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন। এই সুন্দর থ্রি পিসগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন, যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে বলি, উৎপাদন আমাদের, আমরাই পারবো আপনাদেরকে সব থেকে ভালো কোয়ান্টিটি দিয়ে নতুনত্ব ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস রাখতে। সুতরাং যারা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে হোলসেল, তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর যারা আপনারা বাসায় বসে এই সুন্দর ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক মেসেঞ্জারে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আপনার বাসায় বসে। আর যারা আসতে পারবেন তারা চলে আসেন আমাদের এই ঠিকানায়। এই সুন্দর সুন্দর একেবারে নতুনত্ব যারা এই বাটিকের ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের পেজের সাথে যোগাযোগ করেন অথবা দোকানে আসেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।